আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। শীতের সকালের হিমেল ঠান্ডার উষ্ণতা জানাই। আপনাদেরকে নিয়ে এসেছি মাদারীপুরের কালকিনিতে। এখানে আমার একটি ছোট্ট পুকুর দেখতে পাচ্ছেন। এই পুকুর সংলগ্ন জমিতে আমি একটি মিশ্র ফলের বাগান, দুর্লভ বিলুপ্ত প্রায় গাছের সংগ্রহশালা তৈরি করেছি। সেই সংগ্রহশালায় পানি দেওয়ার জন্য আমি একটি হাই স্পিড মোটর নিয়ে আসছি আর ডিসি সিস্টেমের মাধ্যমে এই পাম্পটা পরিচালনা করব। তো আপনাদেরকে দেখাবো কীভাবে এই পাম্পটা চলে এবং পানির স্পিড কেমন। এটা হচ্ছে হাই স্পিড পাম্প। এটাতে সাধারণত বাইক বা গাড়ি পরিষ্কার করা হয়, পানি স্প্রে করা হয় এবং এটা দিয়ে এটা দিয়ে গাছেও পানি স্প্রে করা যায়। তো আমি এই পাম্পটা দিয়ে আজকে আমার কৃষি জমিতে পানি দিব, গাছে সেচ দিব। তো আপনাদেরকে দেখাবো এটা কিভাবে কাজ করে। তুমি আমি ব্যাটারি কানেকশন দিব। ব্যাটারি কানেকশন দিলেই পাম্পটা রান হয়ে যাবে। খেয়াল করতে হবে পজিটিভ নেগেটিভ যেন সঠিকভাবে কানেকশন দেওয়া হয়। এই যে ইতিমধ্যে আমার পাম্প চলা শুরু হয়ে গেছে। এখন পাম্পটাকে পানিতে চুবাইতে হবে। পাম্প চালু হয়ে গেছে, কিন্তু ব্যাটারি পড়তে চাই না, আগে এটাকে চুবাইতে হবে, এটাকে পানিতে চুবাইতে হবে। তারপর দেখবেন এটার কেরামতি কি। এটার পানির স্পিড দেখলে অবাক হবেন, দুর্দান্ত এটার পানির স্পিড। প্রথম পর্যায়ে একটু কানেকশন দেওয়া কষ্টকর আছে, তো একবার হয়ে গেলে আর চিন্তা নাই। জাস্ট পানির মধ্যে একটু চুবিয়ে দিতে হবে। হ্যাঁ, পেরেছি আমি। হাত ধুইতে হবে, পাম্পের পানি দিয়েই হাত ধুইতে হবে আমার। এই যে পাম্প রান হয়ে গেছে, ফুললি রান হয়ে গেছে পাম্প। এখন স্প্রে করলেই পানি আসবে। আগে হাতটা ধুয়ে নেই নিজের।
হ্যাঁ, এই যে ফুল প্রেসার চালু হয়ে গেছে। এই হাতটা ধুয়ে নিয়ে এখন পানি লিক করতেছে। হুম হ্যাঁ হুম শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমাদের হাই স্পিড পাম্প চালু হয়ে গেছে। প্রত্যেকটা গাছের গোড়ায় ভেজানোর চেষ্টা করতেছি। দেখুন তার পানির কি দুর্দান্ত স্পিড, পানি কত উপরে নেওয়া যায়, মাশাআল্লাহ অনেক উপরে নেওয়া যায়। আবার ফোর্স তৈরি করা যায়, কুয়াশা তৈরি করা যায়। এই পাম্পটার আসলে তুলনা নেই। আবার এই যে পাম্পে যদি ছেড়ে দেই নজেল, পাম্প বন্ধ হয়ে গেল।